আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমেই আমি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজার। তো যারা চেনেন না, চকবাজার থেকে যে রাস্তাটা আসছে চট্টগ্রাম রোড, আমি এখন ঠিক ওই দিকটাই ভিডিওটা ধরে রাখছি, বেশি একটা দূরে নয়। এই যে আমাদের ফোনকা ব্রিক ফিল্ড আছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্রিক ফিল্ড, আমরা ব্রিক ফিল্ডের দক্ষিণ দিয়ে যেই আরেকটা শাখা রাস্তা ঢুকছে, এই শাখা রাস্তাটা দিয়ে ঢুকে সামান্য একটু হাফ কিলোমিটার ভিতরে আসছি, হাফ কিলোমিটারে হবে আনুমানিক। তো ভিতরে এসেই এখানেই মূলত 64 শতক, সরি একটু ভুল আছে দর্শক, শতকটা ক্লিয়ার হচ্ছে, তবে মুখপাতটা যেখানটায় আছে এটা দেখাই। এখানে একজন দাঁড়ান না, এখানে সবই তো কলা গাছ, এখানে একজন দাঁড়ান, তাইলে আমি দূর থেকে দূর ভাই, এখানে একজন দাঁড়ান না, আপনি বললি কই, এখানে কি বললি আছে?
এই বললি থেকে ওই বললি খাইলাম তো ওই হে বললি ওই আকার বললি সাইকেল আকার বললি।
এই এখন সাইকেলের সামনে নাকি এইখান থেকে?
হ্যাঁ, 150 মিটার বললি,
তাইলে অনেক বড় মুখপাত, 150 ফিটের মতো হবে মুখপাত। এই যে আবুল ভাই দেখতে পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে ওই যে কারেন্টের খুঁটিটা দেখা যাচ্ছে,
দুটা ঘুড়ি।
দুটো খুঁটি যেখানে এক লগে। তো এখানে রাস্তার পাশে দিয়ে মুখপাত 150 ফিটের মতো হবে আনুমানিক। তবে সাথেই থাকুন, জায়গার পরিমাণটা একটু ক্লিয়ার হচ্ছে। দাঁড়ান, হিসাব করে নেন, একবার ক্লিয়ার করে হিসাব করে নেন কত শতক হয়, কত শতাংশ হচ্ছে এটা হিসাব করে জানাচ্ছে। সেই সাথে আমি অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যে বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন।
যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে কথা বলার সময় হলো সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। দর্শক, একটু ভুল হয়েছে, মুখপাত যেটা বলছিলাম 150 ফিট, 150 ফিট হবে না, 100 ফিট হবে। কারণ আমি ওই খুঁটিটা বলছিলাম, খুঁটিটা না, খুঁটির থেকে আরও 50 ফিট এইদিকে, তাহলে 100 ফিট মুখপাত। আর প্রাইসটা হলো গন্ডা হিসাবেই, গন্ডা 15 লক্ষ, কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।